শুভ সকাল and welcome back to new daily vlog. বাজে এখন সকাল 8:40। ঘুম থেকে আজকে অনেক আগে উঠে পড়েছি, কারণ এই নতুন আছি না, এখানকার রাত্রে ঘুম একদম হয় না। এর কারণ হচ্ছে সারা রাত লরি বাস যাবে আর সে জোরে জোরে হর্ন দেবে। আর যে প্রভাবটা কাল থেকে লক্ষ্য করছিলাম, বাট কালকে হয়নি, আজকে দেখতে পাচ্ছি মুষলধারে বৃষ্টি, তার সঙ্গে ঝড়ো হাওয়াও বইছে। আজকে সারাদিন নাকি এরকম চলবে। বৃষ্টির ভিউটা দেখতে কিন্তু দারুণ লাগছে। ও যেতে পারছি না, কারণ ঝড়, তার সাথে বৃষ্টি হচ্ছে। আমি যদি যাই না পুরো ভিজে যাবো। কি কর হয় এরকম। আর আজকে আবার আমাকে বর্ধমান যেতে হতে পারে, কারণ একজনকে ট্রেনে চাপাতে মুম্বাই যাবে, সে কিছু জানে না ভাই, তাকে বর্ধমানে চাপিয়ে দিয়ে আবার বাড়ি আসতে হবে। সেই বৃষ্টি ভাই, মজা আগে। সকাল সকাল সবজি বাজারে দেখুন কেউ কোথায় নেই, পুরো ফাঁকা। আজকে সব ব্যবসায় লস। টাটা, যাবি না? তোমাকে লাদ মেরেছিস, আমি কেন নিয়ে যাবো? রেডি হয়ে গেছি এখন বাস ধরে বর্ধমান, বর্ধমান থেকে Howrah. বৃষ্টিতে ভিজে ভিজে এত সুখ কেউ সইতে পারে না ভাই, এত সুখে যে বাড়িতে বসে থাকবো সেটা উপায় নেই। প্রথমে বাস ধরার জন্য ওয়েট করছিলাম, 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বর্ধমান লাইনে একটা বাসও পেলাম না। তারপর একে ফোন করে ডাকলাম, এখন মারুতি করে যাবো বর্ধমান। বর্ধমান থেকে শান্তিনিকেতন এক্সপ্রেস আছে 2:16, সেই ট্রেনটাকে ধরে Howrah. কি অসুবিধা হয় আজকে, ভিডিও বানাতে ভালো লাগে না, সেরা লাগে। ফাইনালি না না আজমির শিয়ালদা, বাট আমরা যাবো হচ্ছে Howrah. পৌঁছে গেছি বর্ধমান রেল স্টেশনে। অবস্থা দেখো ভাই, স্টেশন ফাঁকা। এই লোকাল ট্রেনটা হয়তো Howrah থেকে এলো, হ্যাঁ এটাই হবে, Howrah থেকে এলো। আর আমাদের ট্রেন এখানে আছে 2:16, বাজে এখন 1:53। শান্তিনিকেতন এক্সপ্রেস। ফার্স্টে ভাবছিলাম হয়তো ট্রেন পাবো না, তারপর দেখছি না ট্রেনটা রান হয়েছে বোলপুর থেকে। 65 টাকা করে এক একজনের পার হেড টিকিট নিয়েছে, যেটা ভাই এটা এক্সপ্রেসের টিকিটের দাম এখানে 50 টাকা করে নেওয়া দরকার, সেই জায়গায় নিল 65 টাকা। প্রায় 15 দিন কত আছে 45 টাকা আমাদের এক্সট্রা বাস গেল। কিন্তু এটা যদি আমরা Howrah থেকে কাটতাম না, Howrah থেকে 50 টাকায় নেয়। একটা এক্সপ্রেস ট্রেন ঢুকছে, এটা মনে হয় আজমির শিয়ালদা। হ্যাঁ শিয়ালদা, না না যতদূর সম্ভব আজমির শিয়ালদা লেখাটা দেখবি তো, হ্যাঁ আজমির শিয়ালদা। এটা যদি Howrah যেত তাহলে আমাদের হতো সুবিধা, কিন্তু এটা তো যাবে না Howrah.
জেনারেল বগিতে ভিড় দেখো ভাই, ওটা যাবে কি করে এমনি করে। এদিকে লোকাল এক্সপ্রেস দেখাচ্ছে টালিতে ঢুকে গেছে অলরেডি, ওখানে দাঁড়িয়ে আছে, মানে আগে আগে ঢুকে যাবে। আজমির এই ট্রেনটা ছাড়বে, তারপর ওটা। এটা হচ্ছে ইকোনমি। বল, এটা ফার্স্ট ক্লাস এসি না থার্ড ক্লাস এসি না second class AC?
Second class, third class, third class.
Second কই, কোথায় লেখা আছে?
দরজা আছে।
থ্রি এটা দেখলে বলে তাই, না হলে বলার ক্ষমতা ছিল না। ফার্স্টে বলছে ফার্স্ট ক্লাস না, ফার্স্টে বলে সেকেন্ড ক্লাস, এর জন্যই M2 লেখা আছে, মানে ভাবলে হয়তো যে এটা সেকেন্ড ক্লাস হবে। তো এখানে গেটে লেখা রয়েছে 3A, মানে থার্ড ক্লাস। শান্তিনিকেতন এক্সপ্রেসের মানে প্ল্যাটফর্ম দেওয়া ছিল 5 নম্বরে, বাট ওইদিকে আজমির ও সরলো না ভাই, একটুকু সরছে না। আজ 10 মিনিট ধরে দাঁড়িয়ে আছে, তার জন্য 4 নম্বরে ঢুকবে বোলপুর টু Howrah শান্তিনিকেতন এক্সপ্রেস। ঢুকছে, লাইটটা দেখো ওই ঢুকছে। শান্তিনিকেতন এক্সপ্রেস Howrah, বগি নাম্বার। ভালো টান আছে ভাই, টাইমের আগেই ঢুকিয়ে দিয়েছে। 16তে টাইম, 12টা ঢোকাচ্ছে প্ল্যাটফর্মে। শান্তিনিকেতন এক্সপ্রেস, অগ্নিবীণা এক্সপ্রেস, এর কতগুলো নাম রে ভাই, একটা ট্রেনের কতগুলো নাম। আমাদের এল লাগে, সামনে গিয়ে চাপতে হবে। AC chair car. ট্রেনে যখন সফর করছি ট্রেনে সব কিছুই দেখাবো, বাইরেকার ভিউ দেখো ভাই। এ যদি তো পড়ে যাস কি হবে? পড়ে যাস, তুমি নিয়ে এসছো, তুমি যা চলে যাস। এর ম্যাক্সিমাম স্পিড যেটা দেখলাম 110। সেই। আর এখন বাথরুম গুলো দেখাবো, তার আগে দেখি বন্ধ। আমরা ছাড়তে যাচ্ছি, এই দেখতে পাচ্ছ এই দাদাটাকে, এই দাদাটাকে। কেউ কোনোদিন বাইরে যায় না, আজকে জীবনের প্রথম চললো, বাট এর সাথে আজকে ময়ে ময়ে হয়ে যাবে Howrah য় নেমে।
নিয়ে গেলে ভালো।
क्या सीन है। আমরা এখন গরুর গাড়িতে চেপেছি, এটা এখন আমাদের ট্রেন এসে দাঁড়িয়ে আছে। লিলু তিনবার দাঁড়ানো হয়ে গেল।
তিনবার দাঁড়ানো হয়ে গেল।
বল কি নাম এই যে যেখানটা আছে, কি নাম বল যেখানটা আছে? এটা হচ্ছে লিলুয়া, মানে Howrah ক্যাবিন রোডের আগে। এখান থেকে মানে ট্রেন অলরেডি মানে প্ল্যাটফর্মে 7 মিনিট আগে ঢোকার কথা, কি
আর দেখে লাভ নাই।
7 মিনিট আগে প্ল্যাটফর্মে ঢোকার কথা, কিন্তু সেই জায়গায় ট্রেন এখনও আমাদের যাচ্ছে না। অলরেডি 7 মিনিট লেট হয়ে গেছে। এখান থেকে মোটামুটি আমাদের 4টে লাগিয়ে দেবে, মানে 20 মিনিট লেট। ভাবছিলাম এক্সপ্রেস ট্রেনে গেলে 65 টাকা ভাড়া নিয়েছে ভাই, একটু আগে আগে না গেলে টাকাটা কি ফালতু। হয়তো সিগন্যাল পাইনি, সামনে দেখতে পাচ্ছ রেড কালারের একটা সিগন্যাল, গ্রিন হলে তারপর যাবে। গ্রিন হতে হয়তো নাকি না ইয়েলো,
ইয়েলো হলে তারপর ইঞ্জিন স্টার্ট করবে, তারপর গ্রিন হলে গাড়ি বাড়াবে।
গ্রিন হলে তারপর গাড়ি করাবে নাকি। আর এদিকে বৃষ্টি টিপটাপ টিপটাপ করে পড়ছে। এত সুন্দর আবহাওয়ায় কার ভাই কোথাও যেতে ভাল লাগে? এই আবহাওয়ায় না বাড়িতে বসে বসে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় হেভি হয়ে যায়।
আর তোমার জন্য আমার আজকে হলো 5টা।
তোরা টেনে টেনে নিয়ে এলে।
সত্যি ভাই। এদিকে ভাই মেঘগুলো না পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছে, আর আমাদের ওইদিকে মেঘগুলো উত্তর থেকে দক্ষিণ দিকে যাচ্ছে। কি সৃষ্টি, কি কিছুটা গন্ডগোল মনে হচ্ছে না? দেখা যাক এবার Howrah য় গিয়ে ডাইরেক্ট কথা হবে। লোকাল ট্রেনটা এত জোরে যাচ্ছে দেখে মনে হচ্ছে এক্সপ্রেস যাচ্ছে ভাই, আর আমাদের এক্সপ্রেস ট্রেন যেমন যাচ্ছে মনে হচ্ছে গরুর গাড়ি লোকাল।
এর মানে যদি ওইটাই চাপতাম তো ঠেলে ঠেলে নিয়ে যেতাম আরো আগে চলে যেতাম।
ওইটা চাপলে ঠেলে ঠেলে গেলে খাচ্ছিল বল, ডবল হয়ে গেল। ভাই বন্দে ভারত এক্সপ্রেস, এটা কোথায় জানি না, হয় রাঁচি, Howrah থেকে যাচ্ছে, কোন দিকে যাবে কে জানে, হয়তো Howrah পুরী বন্দে ভারত। আবার একটা বন্দে ভারত, এটা যতদূর সম্ভব রাঁচি হবে ভাই। ভিতরে কিভাবে খাচ্ছে দেখো সব, উল্টো উল্টো দিকে বসে আছে মনে হচ্ছে না। সিন ভাই সিন, হ্যাঁ কি আরামে যাচ্ছে, রিল্যাক্স। উল্টো দিকে যাচ্ছে কেন গো? দিকে যে ড্রাইভারটা থাকবে না তার মাথা ঘুরবে। বহু কষ্ট করে ফাইনালি পৌঁছালাম Howrah. বাট ওই দেখো একটা ট্রেন ওইদিকে যাচ্ছে না, ওটা হচ্ছে সরাইঘাট এক্সপ্রেস। ওই ট্রেনে আমাদের যাওয়ার কথা ছিল, ওটা যায় গুয়াহাটি। বর্ধমান গেলে 1 ঘন্টা 10 মিনিট লাগে, আর আমরা এখনো ঢুকতে পারলাম না।
এখনো ঢুকতে পারলাম না Howrah.
কি প্ল্যান ছিল, 40-এ নামবো, 20 মিনিটের মধ্যে যা করার করো, 5-এ আবার যে ওই ট্রেনটা ধরবো। সব বরবাদ হয়ে গিয়া, বরবাদ না কারবাদ কোনটা
বরবাদই বলতে পারো, বরবাদ হলে তাও মানা যেত।
মানা যেত। এখন আমরা ঢুকছি Howrah রেল স্টেশনে। ভাই এখন ভাই Howrah বলতে গেলে আমার ভাত ঘর হয়ে গেছে, প্রায় আসছি Howrah, আর আগে বর্ধমান আসতে ভয় পেতাম।
ছেলে বড় হয়ে গেছে।
ছেলে আব বড়া হয়ে গিয়া। ওটা 11 নম্বর প্ল্যাটফর্ম, এটা 12 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। ফাইনালি বহু প্রচেষ্টার পর Howrah পৌঁছালাম। এবার এখান থেকে বেরিয়ে আমাদেরকে 21 নম্বর প্ল্যাটফর্ম যেতে হবে।
কোথায় যাবে?
এখানে গেলাম,
যাবে কোথায়?
বেরোবো এখান থেকে। বহুদিন পর মনের আশা পূর্ণ হলো, টিটিতে আমাদেরকে ধরলো। তখন ভিডিওটা কি হলো? হ্যাঁ তোমাকে ধরলো নাকি? এই ভালো। যাই হোক গাইস, প্ল্যাটফর্ম টিকিট ডান, 20 টাকা বাঁশ, 65, ওখানে 65।
গোডাউনে দিদি ধরলে তোকে।
যদি দেখতে চাই তখন দেখাবো। চলো তাকে এখানে নামিয়ে দিয়েছি, এবার আমরা লোকাল ট্রেন ধরে আবার বাড়ি। বাজে এখন রাত্রি 7:12, আর এখন এসে আমাদের ট্রেন পৌঁছালো বর্ধমান রেল স্টেশন। এবার নামবো, এটাও লেট। অবশেষে দাদার মনের আশা পূর্ণ হলো। খিদেটা কোনো রকম। ঝালমুড়িকে বাস পাবো নাকি সেটা এখন জানি না, বাইরে গিয়ে স্টেট বাসের জন্য ওয়েট করবো।
কোন বাস?
স্টেট বাস নতুন বহুদিন পর এরকম করে রাত্রে বর্ধমানে, কারণ এত রাতে অনেকদিন আগে যখন কলকাতায় যেতাম না তখন আটকে যেতাম, তো 8:30 ট্রেনে গিয়ে বোনের বাড়িতে থাকতাম। তো তোর জীবনে এটা প্রথম নাকি?
এই এর থেকেও রাতে বাড়ি গেছি।
হ্যাঁ,
এর থেকেও রাতে বাড়ি গেছি বর্ধমান থেকে।
বর্ধমান থেকে? না, এমনি ট্রেনে করে কোথাও এসে সেরকম করে কথা বলছে
হ্যাঁ, ওই তো Howrah এসেছিলাম, যে কলকাতায় গেছিলাম ঘুরতে।
সেই দিনে।
হ্যাঁ।
আরে ভাই চলো এবার দেখা যাক স্টেট বাস পাই নাকি, কারণ বহরমপুর স্টেট বাসগুলো আমাদের উপর দিয়ে যায়। বহু কষ্টের পর ফাইনালি পৌঁছালাম বাড়িতে। তো আজকের ব্লগটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.